আজ বেরিয়ে পড়েছি আবার গঙ্গায়, অনেক দিন বাদেই এলাম। তো দেখি আজকে কি মাছ পাওয়া যায়। চারিদিকে অনেক পাখির ডাক। এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। জল উঠে এখন এরম পরিস্থিতি হয়ে গেছে। আজকে দেখি কি মাছ পড়ে। একটু বাদেই সন্ধে হয়ে যাবে, বিকেলবেলার টাইম। আশা করি আজকে মাছ পড়বে, কিন্তু জানি না। গঙ্গায় অনেক শোষক রয়েছে, জালে প্রচণ্ড শোষক চলে আসছে। শোষক আসলে জাল পুরোপুরি নষ্ট করে দিচ্ছে, মাছ একটাও থাকছে না। মাছে যা মাছ জালে যা পড়ছে সব খেয়ে নিচ্ছে, আর শুধু তো খাচ্ছে না, পুরোপুরি জালটাকে ছিঁড়ে দিচ্ছে। মানে মাছ ধরে জালে লাগছে, জালে লাগার পরে শোষক একদম মাছটাকে টানছে, সাথে জালটাকেও একদম ছিঁড়ে গুঁড়ে এক পার করে দিচ্ছে। তো আশা করছি আজকে যেন মাছ পড়ে আর শোষক যেন না আসে। শোষক আসলে প্রচণ্ড ক্ষতি করে ফেলছে জালে। তো দেখি আজকে কি হয়। তো চলো যাওয়া যাক আজকে জালে।
শীতের পড়ন্ত দুপুরে সূর্য ডুবে এসছে। আমিও বাড়ি ছিলাম না, কলেজ গেছিলাম, বাড়ি এসে যাচ্ছি মাছ ধরতে। দেখা যাক আজকে কি মাছ পাই। অভিজিৎ হাঁটছে আগে আগে ব্যাগ ফ্যাগ নিয়ে। আজকে একটু বাদে সন্ধে নেমে আসবে। অনেকদিন গঙ্গাতে যাওয়া হয়নি মাছ ধরতে, কিছু কাজকর্মের মধ্যে ব্যস্তও ছিলাম। তো আজকে গিয়ে দেখি মাছ কি পড়ে। কি হলো, মাছ পেলে?
এই আমার মাছ ফাছ জাল থেকে ফিরলাম।
আচ্ছা, কি হলো, মাছ কি হলো? মাছ শোষে খেয়ে নিয়েছে। তা কখন ফেলেছিলে?
এক খাবন।
এক কেমন কিচ্ছু পাওনি? যা চলে। জোয়ার হয়ে গেছে। আগে যাদের দেখলেন আমার এক কাকা, তো ওরা গেছিলো জালে, কিন্তু মাছ কিছু পায়নি, শোষকে সব মাছ খেয়ে নিয়েছে। তো দেখা যাক, আশা করি আমাদের জালে যেন শোষক না লাগে। শোষক লাগলে কি আর মাছটা একদমই পাওয়া যায় না, সব মাছ খেয়ে নেয়, তারপরে জালের ক্ষতি করে, জালটাও ছিঁড়ে ফেলে। নৌকো এখানে রয়েছে, নৌকোটা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নামাতে হবে। চলো নৌকোটা নামিয়ে নিই, তারপর দেখা হচ্ছে নৌকায় গিয়ে।
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone. Taught the dog to throw a bone. For a while, I'm sleeping like a bee. Think curiosity. Get the cat alive, you see, you see, you see.
So leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough you wanna cock it, hoping I'll forget following the night. You made a joke about the half-cut 80, met a foreign lady, made her cry. My luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.
এই দুই পার্টনার আসছে জালে বেরোবে বলে। কি হলো, জালে যাবে? যাও নৌকা উঠে পড়ো।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এসে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা চার মাঝি বেরিয়ে পড়েছি মাছ ধরতে।
ওই যে একশো শোক যাচ্ছে।
চলো তাহলে যাওয়া যাক, দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়। চলো।
ওই সামনে একটা জালের মাথা দেখা যাচ্ছে, সবে জালটা ফেললো, সন্ধে হয়ে গেছে। আমি একটু দেখাবো সামনে দিয়ে, দেখি কতটা দেখানো যায়। একটা আলো জ্বলছে, তো আলোটা সরিয়ে দেখা, তাহলে আলোটা বোঝা যাবে। একদম সামনে দিয়ে জালটা সবাই ফেললো, টর্চ লাইট রয়েছে ভেতরে। তো আমরা জালটা ফেলবো একটু বাদে, দেখি জালটা তো সবাই ফেললো, এইখান থেকে জাল ফেলবো, একটু ফেললো সবে, ফেলে যাক, তারপর আমরা ফেলবো। আমাদের হাতে তো এখনো ঘন্টা দেড়েক মতো সময় আছে। দেখি চলে এসেছি চুঁচুড়ার সামনে সস্তলার ঘাট, ওখান থেকে কিছু খাবার দাবার কিনবো, কিনে তারপরে জাল ফেলবো। তাই মাছ পড়ছে, যাক শুনে ভালো লাগলো যে মোটামুটি পড়ছে না বলুনি।
এই ঘাটেতে আলো রয়েছে, সেই কারণে একটু আলোতে দাঁড়িয়ে লাইটটা বেঁধে নিচ্ছি। অভিজিৎ লাইটটা বাঁধছে। চলো বাঁধাটা কমপ্লিট হয়ে গেলে এইখান থেকে জালটা ফেলা শুরু করে দেবো। এখান থেকে মানে একটু এরম জায়গা থেকে জালটা ফেললে আমরা ওই দূরে চলে যাব, অন্ধকারের দিকটাতে। তাহলে লাইটটা বাঁধা আগে কমপ্লিট হোক। জালটা এবার খুলে নিচ্ছি। চলো অভিজিৎ তাড়াতাড়ি, জাল ফেলার সময় হয়ে গেছে। ভাটা লাগবে আর হয়তো আধ ঘন্টা মতো বাকি। একদম ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে চূড়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ষান্ডেশ্বরতলা চূড়া, ষান্ডেশ্বরতলা মন্দিরের চূড়া। মন্দিরটা নিয়ে একটা অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে, ওটা নয় অন্য একদিন বলবো। আজকে জাল ফেলতে এসেছি, জালটা আপাতত ফেলি। কমপ্লিট রেডি? চলো ফেলে বেরিয়ে যাচ্ছি জাল। আজকে যেন শোষকটা না লাগে। প্রায় সপ্তাহখানেক বাদে আজকে আবার রাত্রিরে জাল ফেলতে এলাম। রাত্রিরে বলতে কি সন্ধেবেলা, অন্য দিন গভীর রাত্রিরে আসি জাল ফেলতে। আজকে সবে সন্ধে হলো, সন্ধেবেলা জাল ফেলছি। দেখি আজকে যেন বেশি মাছ পড়ে, ঠাকুরের কাছে প্রার্থনা করব। এই ভিডিওটা পুরো ক্লিপটা রাখবি।
শেষ।
জাল তুলে নিলাম। জাল তুলে আমাদের মাছ আজকে বেশি হয়নি, মাছ পড়েনি। এবার ঘরে ফিরি, সন্ধে হয়ে গেছে অনেক আগেই। চল মেরে ঘরে।